কেন আমি এতদিন চুপ ছিলাম কেন জানো?
চুপ ছিলে?
কেন আমি এতদিন চুপ ছিলাম এটা অনেকের প্রশ্ন যে এতদিন কেন তুমি চুপ ছিলে, এখন কেন বলছো?
এখন তোমার জ্বলন হচ্ছে তাই তুমি বলছো।
এতদিন চুপ থাকার পেছনে একটাই কারণ, যাতে মৃণালের কোনো অসম্মান না হোক, এই কারণেই আমি এতদিন চুপ ছিলাম। জানি আমি মুখ খুললে হয়তো ও কোথাও না কোথাও অসম্মানে পড়বে, এই
বাপরে বাপ, ভূতের মুখে রাম নাম। মৃণালের কথা তুমি এত ভাবো?
কারণেই আমি চুপ ছিলাম। হ্যাঁ, এখন একটাই ভুল যে আমি চলে এসেছি, মানে ওকে ছেড়ে দিয়ে আমি চলে এসেছি, এটাই আমার সব থেকে বড় ভুল।
না, তুমি ভুল করনি, তুমি খুব ভালো করেছো। মৃণাল তোমাকে ভালোবাসতে পারেনি, দীপঙ্কর তোমাকে বেশি ভালোবাসে, তাই তুমি চলে এসেছো। ভুল একটুও করনি, খুব ভালো করেছো।
তোমাদের কাছে। তো যাই হোক, আমি কখনোই চাইনি যে ওর অসম্মান হোক, ও খারাপ থাকুক। আমি আমি বুঝতে পেরেছি যে ও আমাকে ভালোবাসে না, আমি বেরিয়ে এসেছি, কিন্তু আমি এটা কখনো চাইনি যে ও কখনো খারাপ থাকুক। কারণ আমি প্রত্যেকটা মানুষের ভালো চেয়েছি, প্রত্যেকটা মানুষের ভালো চেয়েছি। আমি জানি হয়তো আজকে আমি ছেড়ে আসার পেছনে অনেক কারণ আছে, ওর অনেক কষ্ট হচ্ছে, ও ভালো নেই, কিন্তু সত্যি বলছি আমি কখনোই চাইনি যে ওর অসম্মান হোক, ও খারাপ থাকুক। আমি এখনও চাই, আমি এখনও চাই যে ও ভালো থাকুক, ওর জীবনে এমন কেউ আসুক যাতে ওকে কেউ না ঠকাক, ও ভালো থাকুক, ও এমন কাউকে ওর জীবন সঙ্গী হিসাবে রাখুক যাতে ওর কোনোদিন কোনো অসুবিধা না হয়। আমি এখনও ওর ভালো চাই, ঠিক আছে? তো যাই হোক, সবাই অনেক মানে সবাই না, অনেকেই জিজ্ঞাসা করছিলা, অনেকেই বলছিলা যে এতদিন চুপ করে কেন ছিলা, এখন কেন বলছো, তাহলে হয়তো তোমার কোথাও কষ্ট হচ্ছে, ও অন্য মেয়েদের সঙ্গে যা করে বেড়াচ্ছে, তোমাদের তোমার কষ্ট হচ্ছে, তার জন্য তুমি এখন বলছো, তার জন্য তুমি এখন মুখ খুলছো, সেরকমটা একদমই না। হুম, আমি বললাম না, আমি হয়তো বললে ওর কোথাও না কোথাও খারাপ লাগতো, এর জন্য আমি বলিনি, আমি চুপ করেছিলাম এতদিন, ঠিক আছে? তো যাই হোক, আমি আর কি বলবো বলো? হ্যাঁ, এখানে তোমাদেরকে যা বলার আমি বলা হয়ে গেছে, আমি আর নতুন করে কিছু বলতে চাই না। আমি সত্যি আমি ওর খারাপটা চাই না। আমি এখানে আজ দাঁড়িয়েও বলছি আমি ওর কোনোদিনও খারাপ চাই না। হ্যাঁ, আমি চলে আসার জন্য হয়তো ওর অনেক খারাপ হচ্ছে, ওর অনেক খারাপ হচ্ছে, কারণ আমি ছিলাম যে একমাত্র এই সংসারটাকে সুন্দর করে আগলে রাখতে পেরেছিলাম, অতগুলো মানুষের মুখে আমি হাসি ফোটাতে পেরেছি, অতগুলো মানুষকে আমি ভালোবাসতে পেরেছিলাম, তারাও আমাদেরকে ভালোবাসতো। সেখান থেকে বেরিয়ে আসাটা হয়তো তাদের পক্ষে অনেকটা কষ্টকর আমাকে না পাওয়ার জন্য।
তো সেইখানে দাঁড়িয়ে মানে আজকের এইখানে দাঁড়িয়ে আমার কিচ্ছু করার নেই, যেহেতু ও অনেক লেট করে ফেলেছে মৃণাল, হয়তো যদিও আমাকে এখন ভালোবেসে থাকে, হয়তো অনেক লেট করে ফেলেছে, আমি কি বলবো, অনেক লেট করে ফেলেছে। এখানে আমার কিছু বলার নেই, ও ভালো থাকুক, সুস্থ থাকুক। আর মেয়েটার কথা বলছো, মেয়েটাকে আমি একদিন আনবো, মেয়েটাকে একদিন একদিন না একদিন আমি ঠিকই আনবো। কারণ আমি তোমাদেরকে বলেছি যে মেয়েটাকে আমি এনে চাই না ওকে আর নতুন করে কষ্ট দিতে। হয়তো আমি আমাকে ভালোবাসুক বা না বাসুক, কিন্তু একটা মানুষ একটা মানুষের জীবনে থাকলে তার দেখাশোনা, তার সব কিছুর দায়িত্ব তো আমি নিয়েছিলাম, তাই না? সে তো আমার স্বামী ছিল। তো সেইখান থেকে বেরিয়ে এসে মানে বেরিয়ে এসেছি আমি, তো সে না পাওয়ার যন্ত্রণাগুলো, যেসব জিনিস আমার থেকে পেতো বা আমি তাকে দিতাম বা হচ্ছে মানে সমস্ত কিছু, মানে কি বলবো আমি, ভাত খাওয়া থেকে শুরু করে, হ্যাঁ, একটা স্বামীর সমস্ত দায়িত্ব তো তার বোর থাকে, তো সেই সব জিনিসগুলোর জন্য হয়তো ওর কষ্ট হয়, সেই সব জিনিস আমাকে মানে সেই সবের জন্য হয়তো আমাকে পাচ্ছে না। হ্যাঁ, চান করা টাওয়ালটাও তো আমার কাছ থেকেই নিত, তো সেখানেও দাঁড়িয়ে হয়তো ওর কষ্ট হচ্ছে কোথাও না কোথাও। কিন্তু কথা হচ্ছে কি, আমি আর চাই না সেসব পুরনো স্মৃতি আর মনে করতে। ও ভালো থাকুক, ও সুস্থ থাকুক, ও যাকে নিয়ে ভালো থাকবে থাকুক। আর একটা কথা বলি, হয়তো তোমরা মানে অনেকেই বলবে যে তুমি তাহলে নিজের সংসারটা তো নষ্ট করলে, প্লাস অন্য একজনের সংসারটাও নষ্ট করতে গেলে। তো দেখো, আমি কখনোই চাইনি, আমি সত্যি কখনোই চাইনি যে কোনো আমার জন্য কোনো কোনো মানে আমি আমি সত্যি চাইনি যে আমার জন্য অন্য কারো সংসার বরবাদ হোক। আমি সত্যি এটা কখনো চাইনি। আমি দীপঙ্করকে ভালোবেসে ফেলেছি বলেই হয়তো আজকে এটা হয়েছে, কিন্তু আজকের দিনও দাঁড়িয়ে আমি এই কথা বলছি, আমি কখনোই চাইনি যে কোয়েলের আমার কারণে কোয়েলের সংসারটা ভাঙুক, আমি এটা কখনো চাইনি, আর এটা আমি কোনোদিনও চাবো না, ঠিক আছে? নয়তো আমারও তো কোনো ইন্টারেস্ট ছিল না যে অন্য কারো অন্য কারো স্বামীর সাথে সম্পর্ক রাখার, আমারও কোনো ইন্টারেস্ট ছিল না, যেহেতু আমি দীপঙ্করকে এইখানে অনেক ভালোবেসে ফেলেছি তাই। তো যাই হোক, দেখো আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে, তাই নিয়েই আমরা এগিয়ে যেতে চাই, সেই নিয়েই আমরা ভালো থাকতে চাই। আর এখন সবাই বলছো তোমার কপালে অনেক কষ্ট আছে, দীপঙ্কর তোমাকে ছেড়ে দেবে, সবাই না অনেকেই বলছে দীপঙ্কর তোমাকে ছেড়ে দেবে, ও তোমাকে কোনোদিনও সুখী রাখ সুখী থাকতে দেবে না, সুখী রাখবে না। আমি তোমাদেরকে বললাম না, সবটা হচ্ছে কপাল। যদি আমার এই কপালে যদি লেখা থাকে যে আমি কোনোদিনই সুখী হতে পারবো না, তো আমি যেখানেই যাই যেখানেই যাই রাজপ্রাসাদেও যাই, সেখানেও হয়তো আমি সুখী হতে পারবো না। আর যদি আমার কপালে সুখ লেখা থাকে তাহলে হয়তো কুড়ে ঘরে গিয়েও আমি সুখী হলাম। তো যাই হোক, আমি আর কি বলবো, আর এখানে আর কিছু বলার নেই।
কিচ্ছু বলার নেই। অনেকেই জিজ্ঞাসা করছিল, অনেকেই বলছিলে যে এতদিন কেন চুপ করেছিলে, কেন আছো চুপ করে, এখন কেন বলছো, এতদিন কেন বলনি? এই কারণেই বলিনি। আমি কোনো রকমভাবেই চাইনি যে মৃণালের কোনো দিক দিয়ে অসম্মান হোক, কিন্তু আজকে আমি বাধ্য হয়েছি বলতে। আজকে শুধুমাত্র অনেকের কারণে আমি বাধ্য হয়েছি মুখ খুলতে, নয়তো সত্যি আমার কোনো ইচ্ছাই ছিল না যে আমি এইভাবে এসে আমি মানে ওর বিষয়ে কিছু বলি, ঠিক আছে, কিছু বলি। আমি সত্যি কারো কোনো দিনও খারাপ চাই না। হ্যাঁ, আমার কারণে এখন হয়তো খারাপ হচ্ছে ঠিকই, কিন্তু আমি সত্যি খারাপ চাই না। আমি চাই, আমি চলে এসেছি, ও এখন ভালো থাকুক, ওর জীবনে সত্যি কোনো এমন কেউ আসুক যাতে ও কোনোদিন আর না ঠকে। কিন্তু এবার ও বুঝবে, যে আসবে হয়তো তাকে আমার থেকে অনেক ভালোবাসবে, এটা তো স্বাভাবিক। কারণ যে প্রথমে চলে যায় দ্বিতীয় জনকে হারানোর ভয় সবাই পায়, তাই না? তো এটা বলেই আমি এটা ভিডিওটা শেষ করছি, কারণ অনেক বড় হয়ে গেল। তো ও ভালো থাকুক, ওর মনের মানুষ পেয়ে অনেক সুখে থাকুক, সুখে শান্তিতে সংসার করুক, ওর জীবন অনেক পরিবর্তন হোক, অনেক অনেক বড় হোক, এটাই আমি কামনা করব। ঠাকুরের কাছে সবসময় প্রে করবো যাতে ও ভালো থাকুক, ঠিক আছে। আর মেয়েটার কথা বলছে, মানে মেয়েটার কথা বলছো, মেয়েটাকে অবশ্যই একটা একটা না একটা দিন আমার কাছে আনবো, যেহেতু ও আমার মেয়ে, আমি ওকে ভালোবাসি। আজকে হয়তো শুধুমাত্র মেয়েটাকে আমি রেখে এসেছি এই কারণেই বললাম তো যে ওর কষ্ট হবে বলে। আমি তো চলে এসেছি এসছি মেয়েটাকে নিয়ে, আর ওকে আমি আলাদাভাবে কষ্ট দিতে চাইনি বলেই হয়তো মেয়েটাকে আমি রেখে এসেছি, কিন্তু একটা দিন আমি ওকে ঠিক নিয়ে আসবো। আর কিছু বলার নেই, পারলে ক্ষমা করে দিও যদি কোনো ভুল কিছু বলে থাকি।
ন্যাকামে মারাচ্ছে, ন্যাকামি বানানোর জায়গা পেয়ে পাও না। তো মৃণাল যেই অন্য মেয়েদের সঙ্গে ঘোরাঘুরি করছে, তোমার জ্বলন হচ্ছে, জ্বলছে, ফাটছো, লুচির মতন ফুলছো, তার জন্য এই ন্যাকামোগুলো করছো, আমরা সবই বুঝতে পারি। হ্যাঁ, তো এতদিন মুখ খোলোনি, এখন মুখ খোলার কারণটা আমরা ভালোই বুঝতে পারছি। তুমি যখন দীপঙ্করের দুই বউ নিয়ে ঢলাঢলি করছে, খুব মজা পাচ্ছ, খুব আরাম লাগছে, তাই না? ওদিকে মেয়ে কান্না করছে, আর মৃণাল যখন এখন নিজের শোকটা কাটিয়ে এখন অন্য মেয়েদের সঙ্গে ভিডিও করছে, তখন তোমার কোথাও না কোথাও একটু না একটু ফাটছে। সবে তো দিন শুরু, দাঁড়া, আরও দেখার কিছু বাকি আছে, ওয়েট কর।